আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি শিরায় ভিজিয়ে ফেলছি মিষ্টিটা। তো এই সময়ই সবচেয়ে, তো এই হচ্ছে আমার আজকের ডেলিভারি খাবার রেডি হয়ে গেছে, এখনই ডেলিভারি দিয়ে দিব। তা মশলাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম। শাক তো হয়ে গেছে, সবজিটা বসাই দিলাম। এখানে হচ্ছে 3 বক্স সবজির অর্ডার, এর জন্য সবজির পরিমাণটা বেশি। পুঁই শাকটা দিয়ে দিব। তো যে আপু অর্ডার দিছে সে আবার আলু দিতে না করছে, আপু আলু পছন্দ করে না। আজকে হচ্ছে একটা মিষ্টির অর্ডার আছে, তো মিষ্টি বানাতে দিয়ে দিলাম। তো অনেক অনেক দিন পর মিষ্টির অর্ডার পেলাম। মিষ্টির অর্ডারটা এখন একটু কমই আসে, আবার অনেক দিন পর বানাচ্ছি, কবে বানাইছিলাম আমার মনেও নাই। এবার রোজার ঈদে দিছিলাম কি জানি মনে নাই, রোজার ঈদে মনে হয় দিছিলাম অল্প কিছু। আর হচ্ছে এরপরে আর মিষ্টির অর্ডার আসে নাই। তো অনেক দিন পর আবার মিষ্টির অর্ডার পেলাম। তো এই যে মিষ্টি বানাচ্ছি, কালো জাম মিষ্টি। মাঝখানে এই মিষ্টিটা, মানে আমার হাতের এই মিষ্টিটা এত এত সেল হয়েছে আলহামদুলিল্লাহ, মানে মাঝখানে প্রচুর সেল হয়েছে। এই আমার মনে হয় প্রতিদিন একদিন পর পরই আমার মিষ্টির অর্ডার থাকতো, 3 কেজি, 4 কেজি, 5 কেজি, এরকম 2 কেজি, 1 কেজি, মানে থাকতোই। প্রচুর মিষ্টির মানে ডেলিভারি দিছে আলহামদুলিল্লাহ। এই মিষ্টিটাই বেশি দিছি, এটা খুব মানে সবাই খুব পছন্দ করে কালো জাম। এই তো মিষ্টিটা কিন্তু ভাজা হচ্ছে, কালো জাম মিষ্টি, যে কোনো মিষ্টি বলেন ভাজাভাজির কাজ কিন্তু একটু সময় নিয়ে করতে হয়, তা প্রচুর সময় লাগে, ধৈর্যেরও ব্যাপার আছে। দাঁড়ায় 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 অনেকক্ষণ পর্যন্ত এটা ভাজতে হয়। ভাজা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনার মিষ্টি ভালো হবে না। মিষ্টির ভাজাটা প্রায় হয়ে আসতেছে, আর একটু কালার আসবে, আর একটু কালার আসলে জাস্ট আমি শিরায় দিয়ে দিব। অনবরত নাড়তে হবে আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি শিরায় ভিজিয়ে ফেলছি মিষ্টিটা। তো এই সময়ই সবচেয়ে মানে কি বলবো, ক্রিটিক্যাল <laughs> সময়, মানে যখন আমি ইয়েতে শিরাতে দেই, ভেজে শিরাতে দেওয়া হয়, তখনই আর কি একটু ভয় লাগে, কারণ এই টাইমেই মিষ্টিটা যদি পারফেক্ট না হয়, এই টাইমে আপনি শিরার মধ্যে দিলে মিষ্টিটা চুপসে যাবে, আর চুপসে গেলে পুরা মিষ্টিটাই একদম বাদ, নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমারটা চুপসে যায় নাই, দেখেন এখনই রস সুন্দর টইটুম্বর ঢুকে গেছে, আর এটা তো সারা রাত থাকবে, আরও সুন্দর ঢুকবে। তো এই জিনিসটার জন্যই খুব ভয় ছিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া। তো এটা আর চুপসে যায় নাই, খুব সুন্দর মতো হয়েছে আলহামদুলিল্লাহ। আর মানে ফ্লেভারটা এখনই, মানে খাঁটি ঘি দেই তো, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে কালো জামের একটা। তো এটা সারা রাত ভিজানো থাকবে, কালকে আমি এটা মাওয়াই করে প্যাকিং করে ফেলবো। ভাবি হচ্ছে আবার এখন খাবার পাঠাইলো। ভাবি যা করে, একটু কিছু রানলেই বা কিছু কেউ আসলেই মানে রায়ানের জন্য খাবার পাঠাবেই পাঠাবে। এই যে এক বক্স, এই যে এক বক্স পোলাও। আর আমরা তো ডায়েটে আছি, আমরা খাবো না, ভাবি জানে, তো শুধু রায়ানের জন্য দিছে। বাবা, রায়ান কতগুলা দিছে, রোস্ট, গরুর মাংস, ডিমের কোরমা। উ, সে খুশি রায়ান, সে খুশি।
Thank you, auntie.
Thank you, aunty. খাওয়াইতে পারলেই thank you না? রায়ান খুব খুশি হয়েছে। খাবা এখন একটু?
হ্যাঁ।
তা এখন একটু খাও, আর বাকিটা রেখে দাও, কালকে খাইতে পারবা। Thank you ভাবি, রায়ান খুব খুশি হয়েছে। আর অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে, রান্না যে মজা হয়েছে ঘ্রাণেই বোঝা যাইতেছে। তো এই হচ্ছে আমার মিষ্টি ফাইনাল লুক। তো আমি তো আগের দিন আর কি বানায় সারা রাত ভিজায় রাখছিলাম, তারপর সকালে উঠে ঝরা দিয়ে রাখছিলাম চালুনে, যেন বাড়তি এক্সেস যে রসটা থাকে ওটা যেন পড়ে যায়। তারপরে হচ্ছে যে আমি মাওয়া যে বানাই, মাওয়া বানায় আমি ঘরেই রাখি। তো সে মাওয়া মেয়েদের কড়াইয়ে বাস একটা, এটা হচ্ছে মিষ্টির কাগজ আর কি, ওটার মধ্যে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। এই হচ্ছে আমার মিষ্টির অর্ডার। তো আরও কিছু অর্ডার আছে, একসাথে ডেলিভারি দিব ইনশাল্লাহ। তা রান্না করতে হবে। তো এটা রেডি করে এখন ফ্রিজে রেখে দিলাম। অবশ্য ডেলিভারিটা সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় আর কি ডেলিভারিটা দিব। এখানে দুইজনের আর কি মিষ্টি, এটা একজনের, এটা আরেকজনের।
তো রান্না বান্না শুরু করছি। আজকে হচ্ছে একটা অর্ডার আছে, তো এই অর্ডারে রান্নাটাই রান্না করতেছি। কী কী রান্না করব আজকে অর্ডারে সেটাই দেখাই। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষায়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুঁই শাক, পুঁই শাকের অর্ডার আছে, সেজন্য পুঁই শাক রান্না করতেছি। আর এই চুলায় হচ্ছে মুরগির মাংস, দুইটা মুরগি ভুনা আর কি, সেটার জন্য মশলা কষাচ্ছি। আর আছে সবজি, সবজিটাও কেটে রাখছি, এই দুটা হলেই সবজিটা বসাই দিব। মশলাটা ভালো করে কষাই নিচ্ছি। এখন হচ্ছে পুঁই শাকটা দিয়ে দিব। তো যে আপু অর্ডার দিছে সে আবার আলু দিতে না করছে, আপু আলু পছন্দ করে না। হচ্ছে শুধু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। দিয়ে সব কটা দিয়ে তারপর ঢেকে দিই। মশলাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম। হচ্ছে ঢেকে দিব, আস্তে আস্তে হতে থাকুক। আর এটা একটু নাড়া দিয়ে দিই শাকটা। এই যে শাক থেকে তো অনেক পানি ওঠে। নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিই। এই তো পুঁই শাকটা প্রায় হয়ে গেছে, আর একটু পানি শুকাবে। পানি এত পরিমাণ পানি উঠছে শাক থেকে, মানে চাইলেও আর পানিটা শুকাইতে পারবো না। বেশি জাল দিলে পুঁই শাক টেস্ট নষ্ট হয়ে যায়। এরকম ঝোল ঝোল থাকতেই নামায় ফেলতে হবে।
আর এখানে তো মুরগিটা কষাচ্ছি, এই যে একটু নাড়াচাড়া দিয়ে নেই। মুরগিটা থেকে পানি বেরোচ্ছে, এই পানিতেই কষানো হয়ে যাবে। পরে ঝোলের জন্য একদম পানি দিয়ে দিব। শাকটা হয়ে গেলে তারপরে সবজি, মুরগিটা হতে থাকুক, মুরগিতে আলু দেওয়া লাগবে না, আপু এমনিই ভুনা করে দিতে বলছে আলু ছাড়া। তো এটা জাস্ট হলে ঝোল দিয়ে দিব। মুরগিটা একটু কষানো হলে ঝোলটা দিয়ে দিব আর কি। তারপরে শাকটা হলে এই চুলায় সবজিটা বসাই দিব। এই যে সবজি কেটে রাখছি যেখানে, আলহামদুলিল্লাহ ইদানিং সবজিটা মানে এত এত সেল হচ্ছে, আলহামদুলিল্লাহ সবাই নিতেছে 3-4 বক্স করে। এই যে মিষ্টি কুমড়া, গাজর, ফুলকপি, পেঁপে, বরবটি, তারপর এই যে বাঁধাকপি কেটে রাখছি, এখন এটা বসাই দিব। শাক তো হয়ে গেছে, সবজিটা বসাই দিলাম। এখানে হচ্ছে 3 বক্স সবজির অর্ডার, এর জন্য সবজির পরিমাণটা বেশি। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। সিদ্ধ হোক ভালো মতো। তো এই হচ্ছে আমার আজকের ডেলিভারি খাবার রেডি হয়ে গেছে, এখনই ডেলিভারি দিয়ে দিব। তো আজকে কি কি ডেলিভারি দিচ্ছি দেখাই। এখানে প্রথমে আছে চিকেন, এখানে হচ্ছে 2টা মুরগি ঝাল ঝাল ভুনা, তারপর হচ্ছে 3 বক্স সবজি, তারপর হচ্ছে এখানে হচ্ছে মিষ্টি, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো এই হচ্ছে আমার আজকের ডেলিভারি, ছোট্ট একটা ডেলিভারি, এটা এখন দিয়ে দিব। আলহামদুলিল্লাহ সময়ের আগেই কমপ্লিট করতে পারছি। তো যারা মালয়েশিয়া আছেন, এই ধরনের খাবার খেতে চান, তারা কিন্তু অর্ডার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ এই সবজিটা কিন্তু এই কি বলবো 15 দিন যাবত অনবরত দিতেই আছি। একদিন দুই দিন পর পরই এই সবজিটা অর্ডার অনেক আসতেছে আলহামদুলিল্লাহ। আমার হাতের এই সবজিটা সবাই খুব পছন্দ করে। কিছুদিন না, 2 দিন আগে দিলাম, এর আগে দিলাম, <laughs> এর আগে 2 দিন আগে দিছি। তো আবার হচ্ছে যে 3 বক্স সবজির অর্ডার আসছে, সাথে পুঁই শাক, মিষ্টি আর 2টা চিকেন ভুনা, ঝাল ঝাল ভুনা।
তো ঠিক আছে, আজকের মতো এখানেই ক্যামেরা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো ভাবি আসছিল, ভাবি আবার হচ্ছে পুডিং নিয়ে আসছে, যে পুডিং, রায়ানের জন্য পুডিং নিয়ে আসছে। রায়ান আবার পুডিংটা খুবই পছন্দ করে, আর ভাবির পুডিংটা অনেক মজা হয় অনেক। তো আমি একটু চেক করে দেখবো সাইড দিয়ে, মানে একটু চেক করে না, একটু খাবো আর কি। ভাবির পুডিং সবসময় অনেক মজা হয়। তো ভাবি ও যে পাতিলা নিয়েছিল, পাতিলা দিয়ে গেল, যে পাতিলা পোলাও রান্না করছিল, আর হচ্ছে পুডিং দিয়ে গেল। আমরা একটু কথা বললাম। একটু খাই, একটু বেশি না, একটু খাইলে কিচ্ছু হবে না, এতটুকু খাই একটু। মজা হয়েছে। রাইয়ান, এই যে পুডিং খাও, খুব মজা হয়েছে, অনেক মজা হয়েছে ভাবি, অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।